মস্পোরেন না কেন না মস্পরেন না কেন কেন পড়েন আমাকে বলেন যে আমরা এই কারণে পড়ি না আজীবের একটা কথা আমাদের উচিত এমন একটা স্লোগান তৈরি করা বেনামাজি যুবকের সঙ্গে কোনো মেয়ের বিয়ে আমরা দিবো না এবং বেনামাজি মেয়ে যে হবে তার সঙ্গে কোনো ছেলের বিয়ে আমরা দিবো না যুবক ভাড়া নিয়ম করে দেন না নিয়ম করে দেন বাপ বলবে তুই আমার ছেলে নামাজ না তোকে আমি পুত্র করে দিব আপনি ছেলে আপনি কামাই কামাই আমি আমি নিজে বহু বছর নিজের খরচ নিজে আমার সংসার আমি চালাই সব টাকা আমি কামাই অহংকার না আমি আমার ছেলে বাপের আমি মরদের বাচ্চা আমি বাপকে বলব বাপ বাপ তুমি যদি নামাজ না পড়ো তোমাকে আমি বাপ বলে আর পরিচয় দিব না এই মা তুমি আমার মা তুমি যদি কাল থেকে বেপর্দা বাহিরে বের হও তোমাকে আমি মা বলে আর পরিচয় দিব না হ্যাঁ বউ তুই আমার বউ তুই আমার বাড়িতে থাকিস তোর খাওয়ার পড়া কাপড় চুকুর পোশাক আশাক আই প্রোভাইড এভ্রিথিং আমি সব তোকে দেই তুই নামাজ পড়বি না তুই বোরকা পড়বি না তুই পর্দা করবি না তোকে ভালো করে বোঝাবো বুঝো, যান বোঝার চেষ্টা করো বুঝবা না তোকে তালাক দিয়ে রেখে দেব আমার কথা একটা আমার আত্মীয় হোক আমার রক্তের হোক আমার বন্ধু হোক আমার বউ হোক আমার বাপ হোক আমার মা হোক নামাজ যে পড়বে না তার তারপর জায়গা আমার জীবনে হবে না নামাজ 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 আপনার সময় মিজান রহমান আজদাদি হজুরের নাম তো শুনলেন আসতে নাকি চেনেন তো সবাই নাকি ওনারা একজন নানা ছিলেন আপনার মুরব্বীরাও সাররাও চিনতেন নাম হচ্ছে গোলাম সারোয়ার সাঈদী হুজর তোমরা দেখবা ইউজুবে দেখেছো সবাই কেউ দেখা বাদ নাই উনি একটা কথা প্রায় বলতেন নামাজ নাই যান ইমান নাই তার নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় দর কোন অধিকার তার নাই যুবক ভার আছে কিনা বল বেনামাজির রুহ যখন কবজ হয়ে যাবে বাস নিথর লাশ দুনিয়ায় পড়ে থাকবে বেনামাজি মুরব্বীর সামনে যখন মালাকুল মত আসবে বেনামাজি যুবকের সামনে যখন মালাকুল মত আসবে হাদিস আসে তার দেহের রং হবে নীল পুরোটাই নীলাব বর্ণের চেহারা হবে আর চোখটা হবে লাল ডক চোখ হাদিসে এও আসছে মালাকুল মতের দেহ হবে বিশাল পা থাকবে জমিনে হেড দথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল তার দেহের কালো পোশাক কতটা ভয়ঙ্কর হবে হাদিসে আসছে বেনামাজি যখন মালাকুল মউত কিভাবে দেখবে হঠাৎ করে তার ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি পুরো দেহের মধ্যে একটা

আর একবার পেছনের দিকে পালিয়ে যাওয়ার ড্রয় করবে মালাকুল মদ যখন দেখবে বেনামাজির নুহটা ডানদিক বাম দিক পালিয়ে যাওয়ার ড্রয় করছে আমার বাম হাত সবাই দেখবেন এক নজরে মালাকুল মদ বেনামাজির নুহকে খবস করবার জন্য তার বাম হাতটা পেছনের দিকে নেবে একটা পজিশন মেক করবে আফটার মেকিং দ্য পজিশন পেছন থেকে নিয়ে এক ডাক বেনামাজি রুবেটিক। খুতকে যখন বুক থেকে ছিড়ে বের করবে। আল্লাহর হাবিব বলেছেন একটা জীবিত ছাগলকে জবাই না করে তার চামড়া কেউ যদি তাকে জবাই না করে ব্লেড দিয়ে কেচি দিয়ে ছিড়ে ফেলে। ওই ছাগলতারের জীবিত অবস্থায় যতটুকু কষ্ট হয় আল্লাহর হাবিব বলেছেন নামাজি বান্দার রুহুটাকে তার চাইতে বেনামাজি বান্দার রুহুটাকে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বের করে নিয়ে আসা হবে আচ্ছা আপনারা আমার ওয়াজ বুঝে থাকলে বলেন এই পরিমাণ কষ্ট কোনো বেনামাজির পক্ষে সহ্য করা কি সম্ভব